আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই যে আমাদের ছাদ বাগানটা ঘুরে দেখাবো আর কি। আসলে আমি যে বাসাতে ভাড়া থাকি ওইখানে ছাদে দেখেন অনেক কিছুই চাষ হয়। এখন কম বেশি প্রত্যেকটা ছাদেই সবাই সবজি চাষ করে বা ফুলের গাছ থাকে। তো ফার্স্টে এই যে ক্যাকটাস গাছটা দেখেন, এই ফুলের গাছটা তো অনেক ভিডিওতে দেখেছেন, আমার কাছে খুবই ভালো লাগে। আমি ছাদে আসলে এই ফুলের গাছটা ভিডিও করবই আর কি। এটা ছোট অবস্থায় একরকম কালার থাকে, আর একটু বড় হয়ে গেলে দেখেন ফুলের কালারটাও অন্যরকম হয়ে যায়। এদিকে এই যে টমেটো গাছটা অনেক সুন্দর হয়েছে, অ্যালোভেরা, এটা হচ্ছে মালটা গাছ, প্রচুর মালটা আসে। আর এইটা হচ্ছে বেগুন গাছ। আর এই যে মাঝে দেখেন আবার ধনিয়া পাতাও আছে, ধনিয়া পাতাগুলো দেখেন অনেক সুন্দর হয়েছে। আসলে যে কোনো জিনিসই যত্ন করা যদি হয় তাহলে অনেক সুন্দর হয় আর কি। এদিকেও আরও অনেক গাছ আছে। আমি মূলত অ্যালোভেরা নিতে এসেছিলাম, অ্যালোভেরা আর মেহেদি পাতা। অ্যালোভেরা আর মেহেদি পাতা নিতে এসেছিলাম কারণ আমি একটা তেল তৈরি করব। এই যে ছাদ থেকে দেখেন চলে এসেছি, এসে সব কিছু রেডি করে তেলটা এই যে তৈরি করছি। আমার অনেক বেশি চুল পড়ে যাচ্ছে, অনেক বেশি চিরুনি মানে দিতেই পারছি না আর কি, চিরুনি দিলে অনেক চুল চলে আসছে। যার জন্য ভাবলাম একটা প্রাকৃতিক সব উপাদান দিয়ে একটা হেয়ার অয়েল তৈরি করি, যার জন্য এখানে এই যে তেল তৈরি করতেছি। এখানে অনেক কিছুই আছে, দেখি আমি ইউজ করে যদি ভালো রেজাল্ট হয় তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কারোর সমস্যা থাকলে তাহলে এইভাবে তেল তৈরি করতে পারবেন। তো ফার্স্টে আমি ইউজ করে দেখি কেমন রেজাল্ট আসে, তারপরে যদি কেউ জানতে চান তাহলে আমি অবশ্যই এই ভিডিওটি শেয়ার করব যে আমি কিভাবে হেয়ার অয়েল তৈরি করেছি। তো তেল তৈরি করা শেষ, আমি আবার ছাদে চলে এসেছি কারণ এই পাশে আরও অনেক গাছ ছিল যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এই যে দেখেন টমেটো গাছ আর ধনিয়া পাতা এই টবটাতেও আলাদাভাবে আছে। আর এই টবটা আমার সবথেকে ভালো লেগেছে কারণ এখানে দেখেন সরিষা ফুল, আর ফুলগুলো অনেক সুন্দর। গাছগুলো খুব একটা বড় হয়নি, ছোট ছোট কিন্তু অনেক সুন্দর। আর এই যে দেখেন আরেকটা টমেটো গাছ, টমেটো গাছগুলো অনেক সুন্দর হয়েছে আর টমেটোও চলে আসছে। এই যে অনেক টমেটো আসছে। কিন্তু আসলে যে কোনো গাছ লাগানোর পরে সেটাতে যদি ফল আসে তাহলে কিন্তু অনেক ভালো লাগে, আর এটার অন্যরকম একটা আনন্দ আছে। এই টবটাতেও দুইটা বেগুন গাছ আছে, বেগুন গাছগুলোও অনেক সুন্দর হয়েছে। হয়তো আর কিছুদিন পরে বেগুনও চলে আসবে, আমি আপনাদের সাথে শেয়ার করব যদি বেগুন হয় আর কি। আর এইদিকে দেখেন ড্রাগন ফলের গাছ, এই গাছটাতে প্রচুর ড্রাগন ফল হয় কিন্তু একটাও টিকে না, সব ঝরে যায় আর কি। আর এই পাশটা একদম পুরোই ফাঁকা, এইদিকে কোনো গাছ নাই, একটা সাইডে গাছ রেখে দিয়েছে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।